হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো ওম স্কুল যাওয়ার জন্য পুরো রেডি, ব্যাগ ট্যাগ গোছানো তো হয়ে গিয়েছে, কেবল জলের বোতলটা নিতে বাকি ছিল, জলের বোতলটা নিয়ে নিল, দিয়ে দেখো বেরিয়ে গেল। তারপরে আমি শুরু করে দিলাম আমার কাজ। মানে যা অবস্থা হয়ে থাকে জায়গাটায় যে কি বলবো, বই খাতা পুরো ছড়াছড়ি হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করছি বসে বসে। আর এই কদিন অনেক মানে অনেক দিনই হয়ে গেল কোনো বড় ভিডিও তোমাদেরকে আমি দিতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ ছিল, <laughs> সেই জন্য আমি ভিডিও করতে মানে একটু ইচ্ছা করতো না। তো যাই হোক, এই দেখো আকাশটাকে দেখো এত সুন্দর লাগছে, দেখো আকাশটাকে। তো আমি আকাশটার ভিডিও সেদিন করতে চলে আসলাম। আর আমার খুব ভালো লাগে জানো, আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদের জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার আকাশ দেখতে শুরু করলে মনে হয় যেন আকাশটাই দেখতে থাকি, আর কিছুই ভালো লাগে না। সেজন্য দেখছি, আর শুধু আকাশ দেখলে তো হবে না। তারপর চলে আসলাম, দেখো জামা কাপড়গুলো ভাবছি আজকে আর হাতে টাতে কিছু কাচবো না, কারণ শরীরটা ভালোই খারাপ হয়ে যাচ্ছে আর সর্দি লেগেছে প্রচণ্ড পরিমাণ, আর একটু জ্বরও এসেছিলো, তো সেই জন্য সব মেশিনে দিয়ে দিচ্ছি। আর কালকে তো কিছুই করতে পারিনি, কালকে ভালোই শরীরটা খারাপ ছিল, কালকে তো উঠতেই পারিনি একদমই। তো অনেক জামা কাপড় হয়ে গেছে, প্রচুর জামা কাপড় হয়ে গেছে, সবগুলো সব মেশিনে দিয়ে দিলাম, এগুলো মেশিনে হোক। আর ওইদিকে আমি তারপর রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটাও শুরু করে দিয়েছি। ওদিকে আমি মানে ভাত বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো এখনও শুরু করিনি, ভাতটা বসিয়ে দিয়েছি আর এই কাজগুলো করছি। কারণ কালকে বলছি না, কালকে আমি কিচ্ছু কাজ করতে পারিনি, চুপচাপ কাল শুয়েছিলাম, কিছুই কাল ভালো লাগছিল না। আর প্রচণ্ড পরিমাণ সর্দি ছিল আর মাথা ব্যথা ছিল প্রচণ্ড, ওখানে কিছু ভালো লাগছিল না করতে। তো তারপরে এই দেখো সেই জন্য ঘরের যা অবস্থা কি বলবো, মানে সব কিছু এখানে রেখে রেখে দিয়েছে। ড্রয়িং ক্লাস ছিল পরশু দিন, দেখো ব্যাগটা ওইখানেই রাখা আছে, ড্রয়িং ব্যাগটাকে এখান থেকে আর সরাতে পারিনি। তো আমিও কালকে, আমারও কাল কিচ্ছু ভালো লাগেনি করতে, এখানেই ছিল। তো আজকে একটু শরীরটা ঠিক হওয়াতে ঘরটরগুলো পরিষ্কার করছি। আর দেখো এবার এবার সবজি করা শুরু করে দিয়েছি, ভাতটা নামানো হয়ে গেছে। সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি, কারণ শরীরটা আমার ভালো লাগছে না। মানে ভাবছি তাড়াতাড়ি রান্না টান্না করে গিয়ে আবার চুপচাপ ঘরে গিয়ে শুয়ে থাকবো, একদমই ভালো লাগছে না শরীরটা। তো তারপরে দেখো জামা কাপড় হয়ে গেল, দিয়ে চলো দেখো কত হয়েছে, দেখো এক বালতি পুরো দেড় বালতি জামা কাপড় হয়েছে মনে হয়। তো চলো এগুলো সব বাইরে মেরে দিয়ে আসি, কারণ হবে না কেন বলো, কালকে কিচ্ছু কাচিনি, ধরো কালকের আজকে দুদিনকার জিনিস এতগুলো তো হবে তাই না। তো এই দেখো বাইরে আসলাম, বাইরে আজকে খুব সুন্দর হাওয়া বইছে, খুব ভালো লাগছে হাওয়াটায়। তো বাইরে একটু ভালো লাগছে যে জামা কাপড়গুলো মেলে ভাবছি একটু দাঁড়িয়েই থাকি একটু বাইরে, তাই না? খুব সুন্দর হাওয়া আজকে, খুব ভালো লাগছে। কিন্তু শরীরটা খারাপ হলে কী হবে, কিন্তু গরম তো লাগছে, ঘাম তো গাতেই বেড়াচ্ছে তাই না। শরীর খারাপ কিন্তু তবুও গরম লাগছে, কাজও করতে হচ্ছে, সবই করতে হচ্ছে, কিছু করার নেই। এ দেখো তারপর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্নান করে নেব, স্নান করে এবার একটু ফ্রেশ হয়ে চুপচাপ বসবো, তারপরে একটু আরাম পাওয়া যাবে তাই না। তারপর দেখো স্নানও হয়ে গেল, স্নান করে ঘরে এসে বসলাম, তো টিভি চালিয়ে দিলাম। আর তোমরা বলো তো এটা আমি কী সিনেমা দেখছি, দেখি কে কে বলতে পারো এটা কী সিনেমা, আমাকে কমেন্টে জানিও এটা কী সিনেমা বলো তোমরা।
তারপরে দেখো সিনেমাটাও দেখা হচ্ছে। জামা কাপড়গুলো যে কটা শুকিয়েছিলো সে কটা অল্প কটাই শুকিয়েছিলো, বেশি শুকায়নি, কয়েকটা শুকিয়েছিলো, সেগুলো নিয়ে এসে ভাঁজ করছি। আর ওমের স্কুল ছুটি হতে এখনও টাইম আছে, তার আগে একটু টিভি দেখি বসে বসে, তাই না? আর জামা কাপড় আজকে দেখতেই পেলে অনেকটা পরেই জামা কাপড়গুলো মেলা হলো, তো সেই জন্য আরও কিছু শুকায়নি। আর রোদটাও আজকে একটু কম কমই আছে, মানে রোদ হচ্ছে মেঘ হচ্ছে ওরকমই হচ্ছে। তো যাই হোক, আমি টিভি দেখি। আর আমার ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। তা আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো।